অ্যাকশন দৃশ্য। দ্রুত কাট। ইন্দ্রাণী একটি পুরনো ছবি দেখছেন, চোখে উদ্বেগ। কোথায় গেল আমার বন্ধুর মেয়ে, আমার আয়ুষের জন্য যাকে কথা দিয়েছিলাম? দেবলীনা ও তার মায়ের গোপন বৈঠক, চোখে হিংস্র হাসি। ছ মাস নয়, আমার গুরুদেব বলেছে দু মাসের মধ্যেই বিয়ে হবে। দ্রুত কাট। ঈশান রেগে ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। অনুশ্রী চিন্তিত মুখে দাঁড়িয়ে। মা, কেন আমার জীবনটা এমন একটা মেয়ের হাতে তুলে দিচ্ছেন? আমি এই বিয়েতে রাজি নই। অনুশ্রী ও আয়ুষের কথোপকথন। আয়ুষ অনুশ্রীর দিকে তাকিয়ে, তুই তুই কি সেই অনুশ্রী, মা যার কথা বলছিল? অনুশ্রীর মুখমণ্ডল, সে চমকে উঠেছে। তার পরিচয় কি প্রকাশিত হতে চলেছে? এ কেমন জালে ফেসে গেলাম আমি? দ্রুত কাট। কুসুম দূর থেকে দেবলীনা ও মিতালির ষড়যন্ত্র দেখছে। এরা তো শুধু বিয়ের জন্য আসেনি, এদের চোখ এই বাড়ির সম্পত্তিতে। দেবলীনা শয়তানি হাসি হেসে আয়েশ করে সোফায় বসেছে। দু মাস, শুধু দু মাস, তারপর এই গাঙ্গুলি বাড়ির গিন্নি হব আমি। কুসুম ছুটে ইন্দ্রাণীর ঘরের দিকে যাচ্ছে, তার হাতে বিয়ের লগ্ন সংক্রান্ত কাগজ। কুসুম, মামনি সাবধান, এটা সাজানো লগ্ন। চরম মোড়। ইন্দ্রাণী একটি কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন, ক্যামেরার দিকে তার কঠোর দৃষ্টি। ভালোবাসার টান না বন্ধুত্বের প্রতিজ্ঞা, কে জিতবে এই সম্পত্তির গোপন খেলায়? কুসুমে আসছে সম্পর্কে চরম জটিলতা। দেখতে ভুলবেন না আগামী পর্ব।